আজ খুবই গুরুত্বপূর্ণ একটি রোগ নিয়ে কথা বলবো, যার নাম হচ্ছে দাউদ বা দাদ নামে পরিচিত। এই সমস্যা নিয়ে আমরা সবাই এখন জর্জরিত, প্রচুর রোগী পাই আমরা এই সমস্যা নিয়ে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা এই সমস্যা নিয়ে আসেন। সাধারণত দেখা যায় শরীরের বিভিন্ন জায়গায় গোল গোল চাকা চাকার মতো হয়। প্রথমে খুবই ছোট থাকে, লালচে বর্ণের হয়, প্রচণ্ড চুলকায়, রাত হলে চুলকানি আরও বেশি বাড়ে। দেখা যায় পরিবারের একজনের হলে পরিবারের বাকি সদস্যদেরও এই সমস্যা হতে দেখা যায়। এবং খুবই দুঃখজনক হলো এই সমস্যাটি কিন্তু আপনার শরীরের যেই কোনো পার্টে হতে পারে। এটিকে আমরা আমাদের ডাক্তারি ভাষায় সাধারণত রিংওয়ার্ম ইনফেকশন বা টিনিয়া ইনফেকশন বলে থাকি। এটি যদি আপনার মাথার ত্বকে বা স্ক্যাল্পে হয় তাহলে আমরা একে বলে থাকি টিনিয়া ক্যাপিটিস। যদি এটা আপনার মুখমণ্ডলে বা ফেসে, মুখের বাইরের যে অংশ ফেসে যদি হয় তাহলে আমরা এটাকে বলে থাকি টিনিয়া ফেসিস। যদি এটি আপনার গ্রোইনে হয় তাহলে আমরা এটাকে বলে থাকি চক ইচ, অথবা এটি যদি আপনার শরীরে হয় আমরা এটাকে বলে থাকি টিনিয়া ক্রুরিস, টিনিয়া কর্পোরিস। এছাড়া যদি এটা আপনার পায়ের দিকে হয় আমরা এটাকে বলে থাকি টিনিয়া পেডিস। এটি যদি আপনার ফিঙ্গার বা আঙ্গুলের দিকে হয় তাহলে আমরা এটাকে বলে থাকি টিনিয়া আঙ্গুইয়া। অর্থাৎ আপনি বুঝতেই পারছেন এটি আপনার শরীরের সমস্ত জায়গায় হতে পারে। যাদের টিনিয়া ক্যাপিটিস বা স্ক্যাল্পের যাদের টিনিয়া ইনফেকশন হয় তাদের ক্ষেত্রে কিন্তু চুল পড়ে যায়, চুলে খুশকি হতে পারে, চুল পড়াটা আরও বেড়ে যেতে পারে। এছাড়া দেখা যায় যে এই রোগের যথাযথ ট্রিটমেন্ট না হওয়ার ফলে অনেকেই দেখা যায় যে ফার্মেসিতে গিয়ে গ্যাকোজিমা বা স্টেরয়েড জাতীয় বিভিন্ন ঔষধ ব্যবহার করেন, যার ফলে এটি কমার বদলে উল্টো আরও বেড়ে যায় এবং আরও বিভিন্ন শরীরের বিভিন্ন পার্টে এটি ছড়িয়ে পড়ে এবং খুবই মারাত্মক আকার ধারণ করে। দুঃখজনক বিষয় হলো রোগীরা প্রথমেই এই সমস্যা যখন ফেস করে আমাদের কাছে আসে না, তারা বিভিন্ন ফার্মেসিতে যায়, বিভিন্ন ঔষধ গ্রহণ করে এবং তাকে আরও বাড়িয়ে সেকেন্ডারি এক্সিমাটাইজেশন করে দেন আমাদের কাছে আসে। তখন কিন্তু এই রোগের চিকিৎসার যেই খরচ সেটা অনেক ব্যয়বহুল হয়ে যায়, রোগীর অনেক বেশি কষ্ট হয়। তাই আমি বলবো যে আপনারা প্রথমেই যদি দেখেন শরীরের বিভিন্ন জায়গায় গোল গোল চাকা চাকা হয়ে গিয়েছে, প্রচণ্ড চুলকাচ্ছে, তাহলে দেরি না করে আমাদের কাছে আসবেন এবং দাঁত যদি আপনি যথাযথ ট্রিটমেন্ট নেন তাহলে কিন্তু দাউদ বা দাঁত ভালো হয়। এবং এটা আমরা আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি, যারা যারা এই সমস্যায় ভুগছেন আর দেরি না করে আমাদের Testo Life হসপিটালে চলে আসবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।